নমস্কার বন্ধুরা, আজকে আমি খেজুর গুড়ের পায়েস বানিয়ে দেখাবো। তার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। এখানে আমি 500 গ্রাম প্যাকেট দুধ নিয়েছি। এখানে আমি 500 গ্রাম প্যাকেট দুধ নিয়েছি। আপনারা প্যাকেট দুধের বদলে গুঁড়ো দুধ কিংবা গরুর দুধ, মোষের দুধ দিয়েও কিন্তু বানাতে পারেন। এবার দুধের প্যাকেটটা কেটে আমি ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, দুধটা ঢেলে দিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। এবার দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। অনেক সময় কিন্তু খেজুরের গুড় দিয়ে কিন্তু পায়েস বানাতে গেলে কিন্তু দুধ কেটে যায়, কিন্তু আমি যেভাবে আজকে আপনাদের খেজুরের গুড় দিয়ে পায়েসটা বানিয়ে দেখাবো, এইভাবে যদি আপনারা বাড়িতে পায়েসটা বানিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু দেখবেন দুধ কিন্তু এক ফোঁটাও নষ্ট হবে না আর কেটেও যাবে না। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। তাই চলুন দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা ফুটতে ফুটতে এখানে আমি এক মুঠ চাল নিয়ে নিয়েছি। এই চালটাকে আমি ভালো করে ধুয়ে একটু জলে ভিজিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, দুধটা অনেকটা ফুটে গেছে। এখানে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে কিন্তু একভাবে নাড়তে হবে যতক্ষণ দুধটা ফুটে না যাচ্ছে, না হলে কিন্তু চালটা দলা পেকে যাবে। এইভাবে আমি নেড়ে নেব। আর চালটা যতক্ষণ সিদ্ধ না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি গুড়, চিনি কিংবা বাতাসা কিছুই কিন্তু দেবেন না। যে জিনিস দিয়ে আপনারা পায়েস বানান না কেন তাহলে কিন্তু চালটা আর সিদ্ধ হবে না, শক্ত হয়ে থাকবে, তখন কিন্তু পায়েসটা খেতে একদমই ভালো লাগবে না। সব সময় কিন্তু চাল সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু মিষ্টি দিতে হয়। দেখুন বন্ধু, চালটা দেওয়ার পরে দেখুন একভাবে নাড়ার পরে এখন দুধটা মানে ফুটে গেছে। এবার চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেব।
আমি এখানে 500 দুধের পায়েস বানাচ্ছি, আপনারা চাইলে বেশি করে নিয়েও কিন্তু বানাতে পারেন। আর এই খেজুর গুড় দিয়ে কিন্তু পায়েসটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আমি কিন্তু এখানে কোনো এলাচ কিংবা তেজপাতা কিন্তু কিছুই দেবো না, যেহেতু খেজুর গুড়ের নিজস্ব একটা গন্ধ আছে, এলাচ দিলে সেই গন্ধটা কিন্তু নষ্ট হয়ে যাবে। অনেকে দেখি খেজুর গুড়ে এলাচ, কাজু কিশমিশ দেয়, মানে খেজুর গুড়ের পায়েসে, কিন্তু আমি কিছুই দেবো না, যেহেতু খেজুর গুড়ের একটা নিজস্ব গন্ধ আছে, তাতেই কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে। এবার চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, এই যে সরটা উঠবে, সরটাকে এইভাবে কিন্তু ভেঙে ভেঙে দিতে হবে। দেখুন বন্ধুরা, চালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গুড় দেবো। আপনারা একবারে গুড় দিয়ে দেবেন না, প্রথমে অল্প একটু দুধ এইভাবে বাটিতে নিয়ে নেবেন। এবার এর মধ্যে খানিকটা গুড় আপনারা দেবেন। এই যে এইভাবে গুড় দিয়ে আপনারা আগে মিশিয়ে নেবেন, দেখবেন যে দুধটা কেটে যাচ্ছে কিনা। যদি ভাবেন যে দুধটা কেটে যাচ্ছে, তাহলে গ্যাসটা বন্ধ করে তারপরে ঠান্ডা করে কিন্তু গুড়টা দিতে হবে। দেখুন, পুরো দুধটা নষ্ট না করে ফেলে এইভাবে একবার আপনারা করে দেখতে পারেন। একটু গলা পর্যন্ত অপেক্ষা করব আমি। দেখুন বন্ধুরা, গুড়টা দেওয়ার পরে কিন্তু কেটে যায়নি, তার মানে গুড়টা দিলে দুধটা কাটবে না। এবার আমি গুড়টা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গুড়টা আমি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এবার গুড়টা গলে গেলে আরও মিনিট 10 এটাকে ফুটিয়ে নিতে হবে, কেন গুড়টা দেওয়ার পরে কিন্তু দুধ একটু পাতলা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পায়েসটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। আপনারা অবশ্যই এই শীতে কিন্তু এইভাবে খেজুরের গুড় দিয়ে কিন্তু পায়েস বানিয়ে নেবেন। আমি এখানে কাজু কিশমিশ এলাচ কিছুই কিন্তু দিইনি, যেহেতু খেজুর গুড়ের নিজস্ব একটা গন্ধ স্বাদ দুটোই আছে। আপনারা চাইলে এখানে এলাচ কিংবা কাজু কিশমিশ দিতে পারেন। এবার আমি নামিয়ে দেব। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।